হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আর আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও। পয়লা বৈশাখের দিন বিকেলবেলা কী কী করলাম সেটা দেখাবার জন্যই আমি ভিডিওটা করছি। আর তার আগে অবশ্যই সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আর এর আগে আমি পোস্ট করেছি সেটাতেও শুভ নববর্ষ জানিয়েছি, যেহেতু ভিডিওটা পয়লা বৈশাখে তাই আমি আবারও জানাচ্ছি শুভ নববর্ষ। তো আমি হালখাতা করতে চলে গেলাম সোনার দোকানে, সেই ভিডিওটা দেখাচ্ছি। প্রথমে যে সোনার দোকানে গেলাম সেখানে করে দেখাচ্ছি।
এ বলবে তো আজকে এরা পয়লা বৈশাখে এসছি, তাই না?
প্রথমে এই সোনার দোকানে গেলাম, লাইন পড়েছে, তো লাইন থেকেই আমি ভিডিওটা করছি, কারণ লাইনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে। ভাবলাম কী করব, তো ভিডিওটা করেই নিই। তারপরে আস্তে আস্তে এগিয়ে গিয়ে আমি সোনার দোকানে ঢুকলাম, আর এখানে হালখাতা করলাম, কিছু টাকা জমা দিলাম, দিয়ে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করে আমি দোকান থেকে বেরিয়ে আসলাম। তার আগে অবশ্যই বলছি পুরো ভিডিওটা দেখবেন, খুব সুন্দর লাগবে। আর আমি এই দোকানে ভিডিও করে আবার অন্য দোকানে যাব, সেই ভিডিওটাও দেখাবো আমি।
হাজার টাকা জমা করলে
আর এখানে যে দেখা যায় যে লিস্টটা ঠিক বোঝা যাচ্ছে না, মানে ক্যামেরার আলোটা একটু বেশি হয়ে গেছে। এখানে লিস্টটা আছে কত টাকা দিলে কত কি দেবে না দেবে, সেই লিস্টটা এখানে দিয়ে দিয়েছে। প্রচুর পরিমাণে টাকা, অত টাকা আমাদের দিইনি, সে কারণে আর সেটা বেকার দেখিয়ে লাভ নাই।
হাজার টাকা জমা করলে সোনার গলার হার
তো আমি ওখান থেকে চলে এলাম আর একটা সোনার দোকানে, সেখানে এসে আবার এখানেও ভিডিও করতে লাগলাম। কেন পয়লা বৈশাখের দিন আমাদের বাঙালিদের নিয়ম, আমরা হালখাতা করতে যাই।
হ্যাঁ, চুলের দোকানটা কি করবে? নিয়ে নেবো।
হালখাতা আর অন্য কেউ আরও কী সব অন্য কিছু যদি বলে থাকো কমেন্ট অবশ্যই অবশ্যই জানাবেন, কেন আমরা হালখাতা বলে থাকি তাই আমি হালখাতা বললাম।
হ্যাঁ,
ফুলের দোকানের পাশে একটা সোনার দোকান, এটাই আমাদের বালি সময়পল্লীর মোড়ে রায় জুয়েলার্স। তো এখানে সোনার দোকানে আমি হালখাতা করতে এলাম। এখানে আমার ভাইদের সঙ্গে দেখা হলো, আমার ভাইরাও এসছে, আরও সবাই এসে তাদের সঙ্গে দেখা হলো।
কোথায় যা দেখ, ও যা আগে বলবে তো পিছনে।
তারাও বলছে আমাকে একটু ভিডিওতে দেখাতে, তাই আমি তাদেরও একটু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেখুন হালখাতা করে টাকা দিয়ে বালতি পেয়েছে, মানে কত টাকা দিলে কি পাওয়া যায় না পাওয়া যায় সব আছে ওখানে।
এই চলে যাচ্ছে। এই স্লিপটা দেখাও, স্লিপটা দেখাও মান্টি,
তো আমি তো বেশি টাকা দিইনি, তো আমার যেহেতু সেরকম ধার বাকি চলে, মানে মূলত যাদের ধার বাকি থাকে তাদের জন্যই হালখাতা করা, কিন্তু আমার তো কোনো ধার বাকি ছিল না, তাই শুধু শুধু আমি গেলাম।
মান্টি স্লিপটা দেখা।
গিয়ে যেহেতু নিমন্ত্রণ করেছে হালখাতা, তাই আমি হালখাতা করতে গেছি, আর তাই ভিডিওটা আমি করছি।
ফুচকা খাওয়ার স্লিপ দিয়েছে।
তারপরে যারা টাকা দিচ্ছে ভেতর থেকে কুপন দিচ্ছে, কুপন দিয়ে ফুচকা, ফুচকার কুপন দিচ্ছে ফুচকা খাওয়ার জন্য।
হ্যাঁ।
বাইরে রসনা ছিল, রসনার যে ঠান্ডা জল পানীয় সেটারও একটা কুপন দিয়েছে, প্লাস আইসক্রিম খাওয়ার একটা কুপন দিয়েছে। সেগুলো সবই দেখাচ্ছি আস্তে আস্তে আমি। তো আমার ওয়াইফ ভেতরে ঢুকেছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি, কেন ছোট্ট বই প্লেস, ওখানে আর দুজনে যাওয়া যাবে না। তো আমি বাইরে দাঁড়িয়েছি, আর প্রচণ্ড গরম, দেখুন ঘেমে গেছি পুরো। আর আমার ওয়াইফ ভেতরে ভেতরে বসে রয়েছে, হালখাতা করছে।
তো আমার ওয়াইফ টাকা দেওয়ার পর ওয়াইফকে যখন কুপনটা দিল, কুপনটা নিয়ে বেরিয়ে চলে এলো। তো কুপনটা নিয়ে বেরিয়ে আসার পর ওখান থেকে প্রথমে যে আইসক্রিমটা দিল, আইসক্রিমটা নিয়ে নিলাম।
ওটা নিয়ে না, আইসক্রিমটা তুমি খাও, আমি ফুচকাটা খেয়ে নিই।
তারপরে ফুচকার যে কুপনটা দিয়েছে, আমার ওয়াইফ আর ফুচকাটা খেলো না, তো আমি ওখানে ফুচকাটা খেতে আরম্ভ করে দিলাম। যেহেতু খাবে না, তো কুপন যখন দিয়েছে আমাকে তো খেতেই হবে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি আর আমার বউ মানে আমার ওয়াইফ ভিডিওটা করছে।
না না, তাও হচ্ছে।
অনেক দিনের পর ফুচকা খেলাম। এর আগেও আমি অনেক দিন আগে ফুচকা খাওয়ার ভিডিও দেখেছি, ফুচকা খেতে কার না ভালো লাগে। তারপর ওখান থেকে আর একটা দোকানে আমি চলে এলাম, এখান থেকে তিনটে আইসক্রিম নিলাম।
কেন?
যেহেতু একটা আইসক্রিম দিয়েছে হবে না, তাই আরও তিনটে আইসক্রিম কিনে নিলাম।